আসসালামু আলাইকুম, শুভ সকাল। সাপ্তাহিক চাকরি সংবাদে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওর মাধ্যমে এই সপ্তাহে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো জেনে নেব, কোন পদে কতজন লোক নেওয়া হবে এই সম্পর্কে বিস্তারিত ধারণা এই ভিডিওটির মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। তো সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে নেবেন। এই সপ্তাহে চাকরির পত্রিকায় কোন কোন নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। তো এখানে প্রথমেই রয়েছে ভূমি মন্ত্রণালয়ের চাকরি, পদ সংখ্যা রয়েছে 238 জন। এখানে সার্ভেয়ার পদে আপনাদের লোক নেওয়া হবে। অবশ্যই অভিজ্ঞতা এবং যোগ্যতা সম্পন্ন ব্যক্তি যারা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তীতে রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বিভিন্ন পদে 106 জন লোক নেওয়া হবে। এরপরে রয়েছে বাংলাদেশের সবথেকে বড় নিয়োগ বিজ্ঞপ্তি শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে। এখানে বিভিন্ন পদে লোক নেওয়া হবে। এই বিজ্ঞপ্তি সম্পর্কে আরও বিস্তারিত ধারণা ইতিমধ্যে আমার ভিডিও দেওয়া আছে। এখানে 658 জন লোক নেওয়া হবে। বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি, এখানে পদ সংখ্যা রয়েছে 22 জন। এখানে বিভিন্ন পদে লোকজন নেওয়া হবে। জাতীয় ক্রীড়া পরিষদ, পদ সংখ্যা রয়েছে 42 জন। বাংলাদেশ কেবল শিল্প লিমিটেড থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদ সংখ্যা রয়েছে 23 জন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়া রয়েছে বাংলালিংক 4G নেটওয়ার্কে নিয়োগ বিজ্ঞপ্তি। অপরদিকে একটি সরকারি চাকরি রয়েছে, তা হচ্ছে জেলা প্রশাসক পঞ্চগড়। এখানে পদ সংখ্যা রয়েছে 31 জন। জেলা প্রশাসক নীলফামারীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদ সংখ্যা রয়েছে 31 জন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি আরও আগে প্রকাশিত হয়েছে। এখানে পদ সংখ্যা রয়েছে 28 জন। যমুনা গ্রুপে চাকরি, এখানে 169টি পদে আপনাদের লোক নেওয়া হবে। আপনারা চাইলে এটি ভালোভাবে দেখে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারেন। সম্মিলিত সামরিক হাসপাতাল কুমিল্লা, এখানে পদ সংখ্যা রয়েছে 16। বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র, এখানে পদ সংখ্যা রয়েছে 42 জন। হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট, এখানে পদ সংখ্যা রয়েছে 8 জন। চাকরি নিয়োগ প্রক্রিয়ায় সর্বশেষের দিকে রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এটি অলরেডি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে বলা আছে, এখানে বিস্তারিত দেওয়া আছে, দেখে নিতে পারেন। যমুনা পেপার মিলসে নিয়োগ নেওয়া হবে। এখানে যমুনা পেপার মিলসে বিভিন্ন পদে লোক নেওয়া হবে। এসএসসি, এইচএসসি এবং স্নাতক ডিগ্রিধারী যারা আছেন আপনারা আবেদন করতে পারেন। এখানে পদ সংখ্যা রয়েছে 114 জন। ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোং, এখানে পদ সংখ্যা রয়েছে 47 জন। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়, এখানে বিভিন্ন পদে লোক নেওয়া হবে। এখানে পদ সংখ্যা রয়েছে 16 জন। শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে পদ সংখ্যা রয়েছে 11 জন। জেলা প্রশাসক ঝিনাইদহ, এখানে পদ সংখ্যা রয়েছে 4 জন। অপরদিকে রয়েছে ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট, এখানে পদ সংখ্যা রয়েছে 2 জন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, এখানে পদ সংখ্যা রয়েছে 10 জন। সিআরপি নার্সিং কলেজ, এখানে পদ সংখ্যা রয়েছে 8 জন। প্রশাসনিক আপিল ট্রাইব্যুনাল ঢাকা, এখানে পদ সংখ্যা রয়েছে 6 জন। জেলা প্রশাসক কার্যালয় নাটোর, এখানে পদ সংখ্যা রয়েছে 7 জন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশিত হয়েছে, এখানে পদ সংখ্যা রয়েছে 3 জন। বাংলাদেশ তাঁত বোর্ড থেকেও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত ধারণা এখান থেকে দেখে নিতে পারেন। সর্বশেষে রয়েছে জেলা প্রশাসক কার্যালয় নড়াইল, এখানে পদ সংখ্যা রয়েছে 18 জন। তো এই ছিল এ সপ্তাহে নিয়োগ বিজ্ঞপ্তি। চাকরি সংক্রান্ত যে কোনো বিজ্ঞপ্তি পেতে হলে আমার চ্যানেল সাথে থাকবেন। প্রত্যেকটি বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।